নিজের প্রাণের মায়া তুচ্ছ করে একাত্তরে শত্রুর বিরুদ্ধে লড়েছিলেন বীর মুক্তিযোদ্ধারা। রনাঙ্গণে আহত হয়েছেন অনেকে। যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধার কণ্ঠে খানিকটা শুনব সেসব দিনের কথা। তৌহিদুর রহমানের রিপোর্ট।
পাকিস্তানের শোষণ নির্যাতনের বিরুদ্ধে দেশ মাতৃকার টানে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল বাংলার দামাল ছেলেরা। আধুনিক অস্ত্রে সজ্জিত পাক বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ের সাহস জুগিয়েছে বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে।
স্বাধীনতার পঞ্চাশ বছরে এসে যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের কাছে জানতে চায় যুদ্ধের সেসব বীরত্ব গাথা।
আমরা বালুরঘাটের ভিতর থেকে প্রথমে ধামুরহাট নওগাঁ অপারেশন করি, এরপর বালুরঘাট থেকেই আমরা শ্রীবন্দর দিনাজপুর অপারেশন করি, এরপরে ফুলবাড়ি দখল করি, ফুলবাড়ির ওখান থেকে পরে ভবানীপুর অপারেশনে আমি আহত হই।
একত্রিশ দশ একাত্তরে আমি আমলিতলা রায়ের বাজার অ্যাটাক করি আমরা। তখন আমি একটা ব্যাংকার খালি মনে করি অর্থ আনতে গেছিলাম। তা অর্থ আনার যখন আমি মেলা দিছি কুলিং করিয়া, তখন ব্যাংকারে যে দুইজন পাকিস্তানি ছিল আমি দেখিনি, আমাকে সাথে সাথে গুলি করে, যেমন দুইটা গুলি আমার মাথায় লাগে, ওই গুলিতেই আমি সবচেয়ে বেশি উন্ডেড।
কোনো কিছু পেতে নয়, নিজের জীবনের বিনিময়ে হলেও দেশকে শত্রুমুক্ত করতে প্রস্তুত ছিলেন তারা।
এখানে আমাদের চাওয়া পাওয়া কিছু ছিল না, কারণ আমার পরিবার আছে বাংলাদেশে, আমি চলে গেছি ভারতে। সেই রকম অবস্থায় আমরা এই যুদ্ধগ্রহণ করছি এবং শুনে জীবন বাজি রেখেছি। আমি মারা গেলে আমার পরিবার তো শান্তি মতো বাঁচতে পারতো, স্বাধীন দেশে বাঁচতে পারতো। এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য।
পাক বাহিনী যাতে সাধারণ মানুষের উপর হামলা চালাতে না পারে সেজন্যে আটই ডিসেম্বর উনিশশো একাত্তরে রেললাইন উপড়ে ফেলেছিল কুষ্টিয়ার মুক্তিবাহিনী।
হার্ডিঞ্জ ব্রিজের পাশে রেলপথকেও আমরা উড়ায় রাখছিলাম, খুলে রাখছিলাম রেলের মানুষ দিয়ে, যার ফলে ওরা এসে ওখানে পড়ে গেছিলো। প্রায় এগারো সাড়ে এগারোটার দিকে দেখি যে আমাদের পিঠের উপর দিয়ে প্লেন যাচ্ছে। তখন এই প্লেনটা আমরা ভয় পেয়েছি যে পাক আর্মির প্লেন, আর কিছুক্ষণ পরে দেখি যে ওরাও এই ফায়ারিং বন্ধ করছে। তখন আমরা ধরছি যে না, এটা ইন্ডিয়ান প্লেন অলরেডি এসে গেছে। তখন আমরা মারতে মারতে আমরা আগায় গেছি। এরপরে যখন ওরা হেভি মেশিনের খুব গুলি চালাচ্ছিল, তখন আমাদের কিছু কিছু লোকের গুলি লাগে, আমিও গুরুতর আহত হই।
স্বাধীনতার পঞ্চাশ বছরে জাতির সাহসী সন্তানদের পাশে দাঁড়িয়েছে রাষ্ট্র।
এই সরকারের আমলে মুক্তিযোদ্ধারা খুব ভালো আছে।
তৌহিদুর রহমান, ekushey television, Dhaka.